এই যে meter B P D, Bangladesh power develop association. আচ্ছা, আমাদের দাবি হলো আপনারা আমাদের টাকা আমরা ঢুকালে ঢুকাবো, মিটারে না ঢুকালে না ঢুকাবো, কিন্তু আপনারা কেন প্রতি মাসের একটা সার্ভিস চার্জ কাটেন যে আমি টাকা ঢুকাতে হবে? ইভেন কি শুধু এটা না, আমাদের ডিমান্ড চার্জ করা হচ্ছে। ডিমান্ড চার্জটা আসলে কি এটা আমি বুঝিনি। যদি কোনো সহৃদয়বান ব্যক্তি এই ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই বলবেন আপনাদের এই ডিমান্ড চার্জটা কি। আমি গত পাঁচ মাসে টাকা ঢুকাই নেই, তার আগে অনেক বেশি টাকা ঢুকাইছি, এই কারণে পাঁচ মাসে ঢুকানো হয়নি। আর এই পাঁচ মাসে আমার কাছ থেকে প্রতি মাসে চল্লিশ টাকা করে এক্সট্রা সার্ভিস চার্জ কাটা হয়েছে, আমি ঢুকাই নি। তারপরেও তারপরে ব্যাট যোগ হয়েছে, তারপরে আবার ডিমান্ড চার্জ করা হয়েছে নয়শো টাকা। আমি বারোশো টাকা ঢুকাই একদিন চালাইতে পারছি, এখন আবার ছয়শো টাকা আমি রিচার্জ দিতে হচ্ছে। হ্যাঁ, আমাদের ডিজিটালাইজেশন দরকার আছে, ডিজিটাল করবেন, বাংলাদেশে ডিজিটাল করেন, উন্নতি করেন, ঠিক আছে, ওকে, সব সেক্টরে। তাহলে আমার কথা হলো, এই মিটারে আমি রিচার্জ দিচ্ছি, রিচার্জ দেওয়ার পর আবার এখানে এসে গুতাগুতি করে টিপাটিপি করে কেন আমি ঢুকাতে হবে টাকাটা? আমার বিদ্যুৎ অফিসের সমস্ত নির্বাহী কর্মকর্তাদের প্রতি আমার দৃষ্টি আকর্ষণ করতেছি যে এই সিস্টেমটা কেন, যে আমি টিপাটিপি করে আমি টাকা ঢুকাতে হবে, তাহলে আমার দরকার নাই তো আমার দোকানে যাওয়ান। আপনারা কোনো একটা সিস্টেম করেন যে কার্ড আমি পাঞ্চ করছি, টাকা ঢুকাইছি, আমি দোকানে যাব, টাকা ঢুকাবো, তারপর আবার এসে এখানে টিপাটিপি করব, তারপর টাকা ঢুকবে আবার ঢুকবে না, অনেকে জানে অনেকে জানে না, এত কিছু তো দরকার নাই। টাকা দিমু, রিচার্জ করবো, টাকা চলে আসবে। আপনাদের ডিজিটালাইজেশনও হয়, আপনারা ডিজিটালাইজেশন এই সমস্ত পালতুতামি সব বন্ধ করেন, অন্যথায় এটা আরও আপডেট করেন। আর এত সার্ভিস চার্জ কিসের আপনাদের? শুধু শেখ হাসিনার স্বৈরাচার ছিল, শেখ হাসিনার স্বৈরাচার ছিল, আমার শেখ হাসিনা খালেদা জিয়াকে নিয়ে কোনো কথা নেই। স্বৈরাচারী তো আপনারাও করতেছেন, আপনাদের ডিমান্ড চার্জ, আপনাদের ভ্যাট ট্যাক্স, তারপরে আবার কি জানি আমি প্রতি মাসে টাকা না ঢুকাইলেও আমার একটা সার্ভিস চার্জ দিতে হবে। কেন সার্ভিস চার্জ আমি দিব? আমার টাকা আমি ঢুকাইছি না ঢুকাইছি এটা আমার ব্যাপার, আমার মিটার আমার জায়গায়, আমার মিটার তো আপনার মাথার উপরে না, আমার আপনার জায়গায়ও না। তার মিটার কিনে আনতেছি, তার তারপরে এত চার্জ কেন? But why, please tell me.